নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। কথা হচ্ছিল গীতার প্রথম অধ্যায় নিয়ে। যখন ধৃতরাষ্ট্রের পুত্রগণ আর পাণ্ডবদের পুত্রগণ কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত, সেই সময় হঠাৎ করে কি এমন ঘটেছিল যেটা কিনা মহাভারতে গীতা অধ্যায় নামে পরিচিত। চলুন শুরু থেকে আমরা শুরু করি। ধৃতরাষ্ট্র যখন সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিল যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কি ঘটছে আমাকে বর্ণনা দাও, তো ধৃতরাষ্ট্রের প্রথম উবাচ ছিল ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবেশ্চৈব কিম কুর্বর্ত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধার্থী মতপক্ষীয়গণ ও পাণ্ডবগণ সমবেত হইয়া কি করিলেন? এটা ধৃতরাষ্ট্র তো অন্ধ ছিল, তাই সঞ্জয়ের কাছ থেকে জানতে চাইছিল, কারণ সঞ্জয় সেই সময় দিব্যদৃষ্টি প্রাপ্ত একজন ব্যক্তি ছিল। সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয় কহিলেন, ধৃতরাষ্ট্র তু পাণ্ডবানিকং বুঢ়ং দুর্যোধনাস্তদা আচার্যমুপসঙ্গাম্য রাজা বচন মমব্রীবৎ। অর্থাৎ সঞ্জয় কহিলেন, পাণ্ডব সৈন্য বুজ্ঝিত দেখিয়া তখন রাজা দুর্যোধন আচার্য সমীপে গমন করিয়া কহিলেন। সঞ্জয় আরও ধৃতরাষ্ট্রকে বলল যে পশ্চিতাং পাণ্ডুপুত্রানমাচার্য মোহিতং চুমম বুঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অর্থাৎ হে গুরু, আপনার শিষ্য ধীমান ধ্রুবপুত্র কর্তৃক বুজ্ঝিত পাণ্ডবগণের এই মহতী সেনা অবলোকন করুন। সঞ্জয় আরও ধৃতরাষ্ট্রকে বললেন যে অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমা যুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃতরাষ্ট্রকেতুস্কিতানান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুযুধামনশ্চ বিক্রমাত্ম উত্তমশ্চার্য বীর্যবান সৌভদ্র দ্রুপদয়শ্চ সর্ব এব মহারথা। অর্থাৎ এ সৈন্যদলে মহাবলী মহাধনুর্ধর যুদ্ধে ভীমার্জুন তুল্য যুযুধান বিরাট মহারথ দ্রুপদ ধৃতরাষ্ট্রকেতু চেকিতান বীর্যবান কাশীরাজ পুরোজিৎ কুন্তিভোজ নরশ্রেষ্ঠ শৈব, বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রা অভিমন্যু এবং দ্রৌপদী তনয়গণ, ইহারা সকলেই মহারথ। সঞ্জয় আরও বলিলেন যে অস্মাকন্ত বিশিষ্টা যে তানিধ্যে বোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান বিমিভি তে। অর্থাৎ হে দ্বিজোত্তম, আমাদের দলে যাহারা প্রধান, আমার সৈন্যের নায়ক, তাহাদিগকে অবগত হন, আপনার অবগতির জন্য বলিতেছি। সঞ্জয় আরও বলিলেন, ভবান ভীমশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমিতঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদস্তিস্তৈব চ। অর্থাৎ আপনি ভীষ্ম, কর্ণ, সমরবিজয়ী কৃপ অর্থাৎ কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ এবং পরিশ্রবা। সঞ্জয় আরও বলিলেন, অন্যে চ বহব শূরা মদার্থে তত্ত্ব জীবিতা ভ নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অর্থাৎ আমার জন্য প্রাণত্যাগে কৃত নিশ্চয় নানা শস্ত্রধারী আরও অনেক বীর আছেন, তারা সকলেই রণপণ্ডিত। তারপর সঞ্জয় আরও বলিতে থাকলেন যে অপর্যাপ্তং তৎসমাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতাসাং বলং ভীমাভিরক্ষিতম। অর্থাৎ ভীষ্ম কর্তৃক রক্ষিত আমাদের এই সৈন্যগণ, বিপক্ষে ভীম কর্তৃক রক্ষিত ইহাদের এই সৈন্যগণ। আর সঞ্জয় আরও বলিলেন যে অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। অর্থাৎ গুহ্য প্রবেশদ্বারে আপনারা সকলে স্ব স্ব বিভাগ অনুসারে অবস্থান করিয়া ভীষ্মকে রক্ষা করুন। এইভাবে বর্ণনা দিচ্ছেন সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যে কুরুক্ষেত্রে কৌরবরা ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধের পূর্বে কি ঘটনা ঘটছে। সঞ্জয় এও বলল ধৃতরাষ্ট্রকে যে তস্য সংজনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদৌচ্চৈ শঙ্খং দিব্য প্রতাপাবন। অর্থাৎ প্রতাপশালী কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম, তাহার দুর্যোধনের আনন্দ জন্মাইয়া উচ্চস্বরে সিংহনাদ করাইয়া শঙ্খ বাজাইলেন। যুদ্ধের যে পক্ষে ভীষ্মের মতন যোদ্ধা থাকবে, দুর্যোধনের মতন লোক তো অবশ্যই খুশি হবে, সেটাই হয়েছিল। তো শোনা যাক তারপরে আর কি বলেছিল সঞ্জয় ধৃতরাষ্ট্রকে। বলছেন, তত শঙ্খাশ্চ ভৈর্যশ্চ পবন বানক গোমুখা সহস্র বৈভাজ্য হনস্ত স শব্দন্ত মূল হবত। অর্থাৎ অনন্তর শঙ্খ, ভেরি, পনব, মাদল, আনক, গোমুখ বাদ্য সকল সহসা বাধিত হইল, সে শব্দ তুমুল হইয়া উঠিল। অর্থাৎ যুদ্ধের জন্য যে সমস্ত বাদ্য তখন ব্যবহৃত হতো, দুর্যোধন মহানন্দে সেগুলো বাজাতে শুরু করল। সঞ্জয় আরও বর্ণনা করছেন যে তত স্ত্রী হরিজস্ত যুক্তে মহতি সানন্দনে স্থিতৌত মাধব পাণ্ডবৈশ্চ দিব্যৌ শঙ্খ প্রদরিত। অর্থাৎ অনন্তর শ্বেতবর্ণ অশ্বযুক্ত মহারথে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য দুইটি শঙ্খ বাজাইলেন। অর্থাৎ কৌরব পাণ্ডবদের মধ্যে যুদ্ধ শুরু হতে চলেছে। যেমন দুর্যোধন শঙ্খনাদ করল মহানন্দে, কারণ ভীষ্ম আছেন। অপরদিকে পাণ্ডবদের শ্রী ভগবান আছেন। শ্রী ভগবান আর অর্জুন দুজনেই শঙ্খ বাজাইলেন। তারপর আর কি বললেন? সঞ্জয় আরও বলিলেন, পঞ্চজানং হৃষিকেশা দেবদত্তাং ধনঞ্জয় পৌন্ড্র দব্য মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পৌক কাশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত দ্রুপদায়শ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান্তুব্য পৃথক পৃথক। অর্থাৎ শ্রীকৃষ্ণ পঞ্চজন্য শঙ্খ, অর্জুন দেবদত্ত শঙ্খ, ভীমকর্মা বৃকোদর পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল, সৌঘোষ ও সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। আর মহাধনুর্ধর কাশীরাজ, মহারথ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকি, দ্রুপদ, দ্রৌপদী তনয়ন ও মহাবায়ু সুভদ্রা তনয়, হে পৃথিবীপতে, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। এইভাবে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বর্ণনা করতে থাকল। সঞ্জয় আরও বললেন ধৃতরাষ্ট্রকে যে সঘোষ ধৃতরাষ্ট্রাণাং হৃদয়ানি বাদ্যায়রং নভশ্চ পৃথিবী বৈষ্ণব তুমুল বুননাদায়ন। আকাশ এবং পৃথিবীকে বিশেষরূপে ধ্বনিত করিয়া সেই তুমুল শব্দ ধৃতরাষ্ট্র পুত্রাদিদিগের হৃদয় বিদীর্ণ করিলেন। সঞ্জয় আরও শোনালেন, অথ ব্যবস্থিতান ধৃষ্টা ধার্তারুষ্ঠান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরদ্দাম পাণ্ডব হৃষিকেশাং তদা বাক্যমিদামহ মহিপতে। অর্থাৎ হে রাজন, সশস্ত্রস্য সম্পাত আরম্ভ হইলে কপিধ্বজ অর্জুন তখন ধৃতরাষ্ট্রগণকে যুদ্ধাযোগে ব্যবস্থিত দেখিয়া ধনু উত্তোলন ও পুরস্সর শ্রীকৃষ্ণকে এই কথা কহিলেন। এবার যখনই শাঁখ বাজানো, শঙ্খধ্বনি এই পর্বটা বন্ধ হলো, যুদ্ধের জন্য উপস্থিত হয়েছিল, সেই যুদ্ধের নিমিত্ত অর্জুন তখন গান্ডীব উত্তোলন করিলেন। কিন্তু অর্জুনের মনে নানা রকমের প্রশ্ন সংশয়, সেই সংশয় এবার পরবর্তী ভিডিওতে আমরা শুনব। অর্জুন মনের মধ্যে যে বিষাদ যোগ, অর্জুন কি কি প্রশ্ন করছিল ভগবান কৃষ্ণকে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।